বিয়ে খেতে যেয়ে এই কিউট বেবিটার সাথে দেখা হলো, আর আমি ভেবেছি ওরা টুইন, ও আর ওর চাচাতো বোন মনে হয় একই রকম ড্রেস পরেছে, প্লাস চেহারাও একরকম ছিল। তো কোথায় গিয়েছিলাম চলুন দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে দোসা বানাচ্ছিলাম। থুকু দোসা বললে তো আবার আপনাদের অনেকের শরীরে চুলকানি উঠে যাবে, চুলকানির মলম অবশ্য আমার কাছে আছে। তো আমি চাপড়ি বানাচ্ছিলাম, চাপড়ি আমাদের এলাকার ভাষায় যদি বলি তাহলে মোলকা পিঠা বানাচ্ছিলাম। হ্যাঁ, তো এটা হচ্ছে পোলার চাল আর ভাতের চাল, ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা সেটা ব্লেন্ড করেছি, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, লবণ আর হচ্ছে দিয়েছি এক মুঠো ভাত। এক মুঠো ভাত আপনাদেরকে দিতেই হবে, দিলে তাহলে এই যে ওপর দিয়ে সুন্দর মতো হবে, আর নাহলে এত বেশি কড়কড়া হবে যে আপনারা খেলে আপনাদের জামি টামি একদম ছিলে যাবে। তো ভাতের চালটা দিলে, এক মুঠো ভাত দিলে কি হয়, নিচ দিয়ে একদম মচমচে হবে আর উপর দিয়ে সফট হবে, মানে উপর দিয়েও খুব ভালো হবে আর কি, একটু মচমচে সফট এরকম হবে, আর নইলে একদম কড়কড়া হয়ে যাবে, বেশি কড়কড়া আবার খেতে ভালো লাগে না। তো এখানে আমি উঠিয়ে নিয়ে আসলাম Jaarif Jaaber জুয়েরা ওদের বাবাকে ঘিরে একদম বসে আছে, আর জারিফ দুষ্টুমি করছিল। তো এইটা হচ্ছে গোস্ত তরকারি, আমি যে আগের দিন রসুন দিয়ে গোস্ত তরকারি রান্না করেছিলাম সেটা দিয়ে দোসা দিয়ে খেতে একদম জমে যাবে। তা আমি হ্যাঁ চাইলাম বলে আমাকে একটুখানি দিল ওর বাবা, ওর বাবা সবসময় আমার সাথে এরকম বাটপাড়িটা করে, তো আমি আবার একটুখানি বেশি নিয়ে খেয়ে নিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে। এখন রান্না করব চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স, ছোটো চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না করব, ঢেঁড়স ভাজি। আর রান্না করব পটল বেগুন দিয়ে রুই মাছ, রুই মাছের তরকারি। আর রান্না করব ডিমের আলু ঘাটি। I mean গতকালকে যে ডিমগুলো আনতে গিয়ে যে ডিমগুলো ভেঙে গিয়েছিল সেই ডিমগুলোকে সুন্দর করে ভেজে টুকরো টুকরো করে আলু সেদ্ধ করে সেগুলোকে চটকে আলু ঘাটি করব। আর ডিম ভাজা দিয়ে এরকম আলু ঘাটিটা অনেক বেশি মজাও লাগে আমার কাছে। আবার ডিম সেদ্ধ দিয়েও কিন্তু আমি প্রায় আলু ঘাটি করি। আবার মুরগির গোস্ত দিয়ে রুই মাছ কেটে ছোট ছোট পিস করে ভেজে ওইটাও অনেক বেশি মজা লাগে। তো এই তো দেখুন এখানে আমি ডিমটাকে ভেজে সুন্দর করে টুকরো করে নিচ্ছি সাইজ মতো। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা ভালোভাবে ভেজে, I mean অর্ধেক ভেজে জিরে বাটা, আদা রসুন বাটা দিয়ে দিব। আর এলাচি দারচিনি দিলেও ভালো হয়, লাস্টে জিরে গুঁড়ো। আবার যদি এলাচি দারচিনি না দেন লাস্টে হচ্ছে ধনে পাতা অ্যাড করতে পারেন, তাহলে আর কি দুইটার স্বাদ ভিন্ন হয়, দুইটার ঘ্রাণ ও স্মেলও ভিন্ন হয়। আর আমি গতকালকে রাতে ব্লগ দিতে পারিনি এজন্যই, কারণ আমি আমরা বিয়ে খেতে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণটা তো মাস্ট দিতেই হবে। আর আলুটা প্রেশার কুকারে আমি সেদ্ধ করেছিলাম, সেদ্ধ করে ভালো করে চটকে পানি দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম, আর আরেকটু ঝোল দিয়ে দিলাম। এখন আর অন্য পাশে হচ্ছে আমি পটল, বেগুন, আলু কষাচ্ছিলাম রুই মাছ দিয়ে রান্না করার জন্য। এই আলুটা যখন ফুটে উঠবে তখন ডিমটাকে দিয়ে দিব। যেই ফ্রাই প্যানে আমি মাছ ভেজেছিলাম সেখানেই ডিমটা ভেজেছি, এজন্য প্রথম ডিমগুলো একটু হলুদ হয়েছে আর দ্বিতীয় ডিমগুলো আর কি হলুদ হয়নি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, আর লাস্টে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর ডিমটা দিয়ে বেশিক্ষণ আর কি রান্না করা যাবে না, ডিম বেশি রান্না করলে কিন্তু এটা মানে পুষ্টিগুণ একদম হারিয়ে যায়। তো এই জন্য আমি একদম লাস্টে ডিমটা জাস্ট দিয়ে সুন্দর করে ধনেপাতার কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে যারে আমি পার্সেল রেডি করতে এসেছি, জারিফ কী করলো, ফুটুস করে এই পাপায়া ক্রিমের পাপায়া নাইট ক্রিমটার প্যাকেটটা ছিঁড়ে ফেললো। এই পাপায়া নাইট ক্রিমটা কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ, মানে স্টুডেন্ট বাজেটের মধ্যে খুব কম দামের ভিতরে ভালো একটা নাইট ক্রিম হচ্ছে এটা। তারপরে রান্নাবান্না শেষ করে পার্সেল রেডি করে জাবেরের চুল কাটিং করে দিচ্ছিলাম। পার্সেল হচ্ছে পাপায়া নাইট ক্রিম ছিল, সিরাম ছিল, কয়েক পিস সাবান ছিল আর সেরেলাক ছিল, সেগুলোকে পার্সেল করে তাড়াতাড়ি করে চলে আসলাম জাবেরের চুল কাটার জন্য। কারণ আজকে রাত্রে আমরা বিয়ে খেতে যাব। জাবেরের চুলগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছিল, ওর চুলগুলো সাইজ করে দিচ্ছিলাম। ওর পুরো শরীরে আমি আইসকুল পাউডার মেখে তারপরে হচ্ছে চুল সাইজ করছি। আর আমার ছেলেদের চুল এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি কখনো সেলুনে নেই নাই। আমার বাবা বেঁচে থাকতে জাবেরকে একবার সেলুনে নিয়ে চুল কাটিয়ে এনেছিল, তাও আবার আমাকে জিজ্ঞাসা না করে, আমাকে না বলে। জাবের এই বাসায় ছিল দুই দিন তিন, আর আপনারা তো জানেনই আমার বাবা থাকতে জাবের জারিফকে নিয়ে চলে আসতো, দুই তিন দিন করে এখানে রেখে দিত এক একজনকে, আমার কাছে একজন রেখে এরকম। তো এখন তো আমি বাবার বাড়িতে চলে এসেছি, বাবা নেই মায়ের সঙ্গ দেওয়ার জন্য, মাকে দেখে শুনে রাখার জন্য। তো জাবেরের চুল কাটা শেষ, তারপরে আমার ভাইয়া এসে, ভাইয়া তো গতকালকে এসেছে, I mean বৃহস্পতিবার এসেছে। ভাইয়া উপর হয়ে শুয়ে ভাইয়া বলছিল যে আমাকে পাউডার দিয়ে দাও, এখানে দাও ওখানে দাও। আর জাবের হচ্ছে জাবের জারিফ জুয়েরে হচ্ছে ভাইয়াকে পাউডার দিয়ে দিচ্ছিল। খুবই মজা লাগছিল এই জিনিসটা দেখতে। আর আমার ভাইয়া আসলেই দুইজনকে নিয়ে অনেক বেশি মজা করে, ভাইয়া সহ ছোট হয়ে যায়। তারপরে বিকেলবেলা I mean সন্ধ্যার টাইমে আমি রেডি হয়ে গেলাম, সাড়ে সাতটা থেকে আর কি প্রীতিভোজ শুরু। তো আমি রেডি হয়ে জুয়েরাকে আবার দেখাচ্ছিলাম যে দেখো তো আমাকে সব কিছু ঠিকঠাক লাগছে কিনা। তো জুয়েরের বাবার সাথে বের হলে আমি আবার একটু ফিটফাট হয়েই বের হই মাশাআল্লাহ, যেহেতু হাজব্যান্ডের সাথে বের হবো, হাজব্যান্ডের সাথে বের হলে তো একটু সাজগোজ করতেই হয়। তো সবসময় আমি ওর সাথে বের হলে একটু সাজগোজ করি। আর তাছাড়া এমনিতে বের হইলে আমাকে রাস্তাঘাটে দেখে কেউ বুঝবেই না যে আমি কি মানে আঠাশ বছরের মেয়ে নাকি পঞ্চাশ বছরের বুড়ি, আমাকে বোঝাই যাবে না। আমি এতটা আর কি কি বলে এতটা ই করে বের হই, বুড়া সেজে বের হই আর কি, এটাই নিয়ম। তো যাই হোক, ওর বাবা বাইক দিয়ে নিয়ে যাচ্ছে। আমি বলেছি যে আমি হেলমেট পরবো না। ওর বাবা বলছিল এমনিতেই দুইটা নিয়ে যাচ্ছ, আবার পরবে না হেলমেট, সার্জেন্ট ধরলে আমি বলবো এই বেটিকে আমি চিনি না। তো যাই হোক, ও সবসময় এরকম ফান করে আমার সাথে। তো আমরা চলে আসছি এই তো ফোর সিজন ফোর সিজন রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের খাবার মাশাআল্লাহ মাশাআল্লাহ, যারা খেয়েছেন তারা একটু রিভিউ দিয়ে যান। হ্যাঁ, আমার খেয়ে তো ভাই মানে এত বেশি ভুক্তি উঠেছে তো উঠেছেই, সারাটা রাত পেট ব্যথা করেছে। আর মানে ওয়াশরুমে যাওয়া আসা তো ফ্রি, ওইটার সাথে আর কি ফ্রি। আর আমি যখনই কোনো ভালো খাবার হোক সেটা যদি আমি একটু সন্দেহ করে খাই বা একটু মানে অতৃপ্তি নিয়ে খাই, সেখানে আমার পেট খারাপ হবে, এটা মাস্ট। আর সারাটা রাত যে কী পরিমাণে পেট ব্যথা করেছে কি আর বলবো। তো এত ভালো একটা রেস্টুরেন্টের খাবার যদি এরকম হয় তাহলে আর কিছু বলার আমার ভাষাই নেই। তো যাই হোক, আমরা প্রথমে যেয়ে বসলাম যেখানে বউকে বসানো হয়েছে, সামনে বউ ছিল, আর জারিফ একদম অধীর আগ্রহে দেখছিল কোনটা বউ। আর জুয়েলের বাবা তো বলছিলেই যে তুমি ওখানে যাবা, জাবেরকে বলছিল ওখানে যাবা, তোমাকে চারটে বিয়া করায় দেবো, ওইখানে যে মেয়ে পছন্দ করবো আমার জন্য একটা মা পছন্দ করবো, এরকম করে বলছিল। আর এখানে এসে আমার এই কিউট বাবুটার সাথে দেখা হয়ে গেলো। আমি ভেবেছিলাম ওরা টুইন, জুয়েলের বাবা বলছিল যে ওদের চেহারা আবার একেবারে একরকম, কিন্তু আমি যখন লাস্টে ওর মাকে জিজ্ঞাসা করলাম যে ওরা কি টুইন, তখন ওর মা বললো যে না। আমি বললাম যে তাহলে ওইটাকে, বললো যে ওইটা ওর চাচাতো বোন। মানে মাশাআল্লাহ দুইজনের সেম ড্রেস সেম সাজ, আবার একেবারে একই রকম চেহারা। তো জাবের আবার বলছিল ওইটাকে ওইটাকে, আমি বলছিলাম যে বাবুকে আপা দাও, বাবুকে আদর করো। ও লজ্জা পাচ্ছিল, আপা দিবে না। আর এই হচ্ছে বউ, ও হচ্ছে জুয়েলার বাবার মামাতো ভাইয়ের খালাতো বোন। তো ওরই বিয়ে খেতে এসেছিলাম। এই যে মাঝখানে লাল শাড়ি পরা টুকটুকে বউ, মানে লাল শাড়ি পরা লাল টুকটুকে বউ এখন দেখাই যায় না। তো তারপরে চলে আসলো আমাদের খাবার। সালাদ ছিল খুবই সীমিত, মানে একটা প্লেটে আপনাদেরকে সামনে দিবে, আমি জাস্ট কাঁচামরিচ ভাগে পেয়েছি, সালাদ আর ভাগে পাইনি। ওই যে দেখুন মানে পুলির নিচে শুধু গাজরগুলোই আছে, যার যারটা মানে শেষে ই নিয়েছে। বোরহানি হচ্ছে লিমিটেড, ছোটো একটা বোতল, হ্যাঁ ঠিক আছে সমস্যা নেই। শুধুমাত্র পোলাওটা ছিল গরম, আর তাছাড়া প্রতিটা জিনিসই ছিল একদম ফ্রিজ থেকে বের করে আনা ঠান্ডা খাবার যেরকম থাকে ওইরকম ঠান্ডা, কারণ এই রুম মানে এই ইটাতে হলটাতে এসি ছিল আর কি, এত বেশি ঠান্ডা ছিল। আর টিকিয়ার ভিতরে আমি মানে গোস্ত তো খুঁজেই পেলাম না, শুধু ডাল ছিল। আর তারপরে আমি খেয়ে নিচ্ছি শুধু পোলাও দিয়ে টিকিয়া দিয়ে। টিকিয়া যখন আমি মুখে দিলাম তখন দেখলাম যে এটা শুধুমাত্র ডালের, মানে গোস্ত কোথায় আমি খুঁজে পাচ্ছিলাম না আর কি। গোস্তের কোনো ভাইব নেই, কোনো ঘ্রাণ নেই, কোনো স্মেল নেই, কিছুই নেই, শুধুমাত্র ডালের একটা স্মেল আসছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার মধ্যে ছিল ওই যে টিকিয়া, রোস্ট আর হচ্ছে গরুর গোস্ত। মানে কোনো খাবারই আমি জানি না খাবারে কী মিশিয়েছে ওরা, দুই লোকমা দেওয়ার পরে আর কি ভিতর থেকে বমি চলে আসছিল। মানে একটা আছে না যে মানে মজা হয়নি তাও কিন্তু খাওয়া যায় পেট ভরে, কিন্তু পেট তো ভরেইনি, উল্টা দুই লোকমা খাওয়ার পরে এমন কেমন জানি লাগছিল, হয়তো বা টেস্টিং সল্টের পরিমাণ অনেক বেশি দিয়ে ফেলেছিল। তখন থেকে আমার মাথা ঘুরছে। ওর বাবা হচ্ছে আমাকে এই যে ধনিয়া ভাজা ওগুলো দিয়েছিল যে এগুলো খাও একটু ভালো লাগবে। আর আমার তখন থেকে মনে হচ্ছিলো যে আমি মানে আমার বমি বমি আসছিলো, বমি করবো এরকম খুবই খারাপ লাগছিল। আর এত ভালো একটা রেস্টুরেন্ট সবসময় দেখি ফোর সিজন রেস্টুরেন্ট, বা এত ভালো একটা রেস্টুরেন্টে এরকম খাবার আমি একেবারেই আশা করিনি। আর এটা যদি বিয়ে বাড়ি হতো তাহলে ভাবতাম যে হয়তো বা বাবুর্চি রান্না একটু তেরফের হয়েছে, বা একটা রান্না ভালো হয়নি আরেকটা রান্না ভালো হবে, এরকম করে খেয়ে যেতাম। কিন্তু এখানে কোনো একটা রান্নাই ভালো হয়নি, মানে শুধুমাত্র পোলাওটা একটু গরম ছিল ওইটাই খেয়েছি এবং ওইটা খেয়েই আমার এই অবস্থা। তো যাই হোক, আমরা লাস্টে চলে আসলাম একদম নিচতলায়। নিচতলায় আবার এই যে এরকম ফ্লোরের নিচে মাছেরই ছিল। জাবেরকে বলছিলাম যে তুমি গ্লাসে আসো, ও দেখুন ভয়ে একদম কর্নারে দাঁড়িয়েছে, ও কোনোভাবেই গ্লাসে আসবে না। আর তিন বাবা ছেলের জুতা যে ম্যাচিং হয়ে গেছে আমি মানে খেয়ালই করিনি, দেখি যে ওদের তিনজনের জুতা একরকম। তারপর একদম হতাশা নিয়ে বের হয়ে গেলাম। আর ওর বাবাকে বললাম যে চার পাঁচ দিন যাবত আমি শুধু স্বপ্নেই দেখছি যে আমি বুফেতে খাবো, বুফেতে খাবো, এটা খাবো সেটা খাবো, এত স্বপ্ন দেখছি, চার পাঁচ দিন যাবত ডায়েট করে পেট খালি করলাম, এখানে এসে বেশি করে খাবো দেখে আর কি খাওয়া নিয়ে গেল তুমি আমাকে, এরকম করে মানে ওকে আমি অনেক বকাবকি করছিলাম। আর ওর মামাতো বোনের যে বিয়ে সেটা বুফেতে আয়োজন করা হয়েছিল, ওইটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমি ভেবেছিলাম এটা হয়তো বা বুফেতে হবে। বুফের খাবার আপনার নিজের চয়েস মতো, মানে একটা খাবেন না আপনার আরেকটা ভালো লাগছে আপনি আরেকটা খাবেন, বা গরম কোনো কিছু আপনি খেতে পারবেন সব কিছু। তো যাই হোক, আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ওর সাথে আমি বাইকে করে এসেছি, বাইকে করে গিয়েছি। আমার বাজারে যাওয়ার কথা হলেও বাইকে যে ওর সাথে আমি যাব, মানে আমি হাতছাড়া করি না, সেটা বাইক হোক রিক্সা হোক বা যাই হোক। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।